গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকে এইট মে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নিই। তো প্রথম প্রশ্ন আছে, মানব উন্নয়ন সূচক মানব উন্নয়ন সূচক এ ভারতের দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এটা হচ্ছে একশো তিরিশতম। এই সূচকটা হয় টোটাল একশো তিরানব্বইটা দেশের মধ্যে প্রকাশ হয়েছে মোট, তার মধ্যে ভারতের স্থান হচ্ছে একশো তিরিশতম। এই একশো তিরিশতম স্থানে আর একটা দেশ আছে, সেটা হচ্ছে কে? বাংলাদেশ। সেটা হচ্ছে বাংলাদেশ, একই জায়গায় আছে। ওকে, এই সূচকের এই সূচকের ফার্স্ট প্লেসে কে আছে? ফার্স্ট প্লেস ফার্স্ট প্লেসে কে আছে? ফার্স্ট প্লেসে আছে আইসল্যান্ড। ফার্স্ট প্লেসে আছে আইসল্যান্ড। আর লাস্টে কে আছে? একদম লাস্টে আছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান। ওকে, পরের প্রশ্ন চলো। আইএনএস তমাল আইএনএস তমাল কোন শ্রেণীর ফ্রিগেটের অন্তর্গত? আইএনএস তমাল কোন শ্রেণীর ফ্রিগেটের অন্তর্গত? এটি তালোয়ার ক্লাসের বা শ্রেণীর অন্তর্গত। পরের প্রশ্ন দেখো, বলছে ভীমগাদ বন্যজীব অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এটি উত্তর হচ্ছে কর্ণাটকে। কর্ণাটক মোট জাতীয় জাতীয় অভয়ারণ্য কটা আছে জানো? কর্ণাটকে জাতীয় অভয়ারণ্য আছে মোট পাঁচটা। কর্ণাটকে জাতীয় অভয়ারণ্য আছে মোট পাঁচটা। জাতীয় উদ্যান, অভয়ারণ্য তো জাতীয় উদ্যান আছে, সরি, জাতীয় উদ্যান আছে মোট পাঁচটা। এর মধ্যে বিখ্যাত হচ্ছে আমরা সবাই জানি কি, বন্দিপুর। বন্দিপুর অভয়ারণ্য বিখ্যাত, খুব পরীক্ষা আসে বন্দিপুর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত, বন্দিপুর। এবং এই যে বন্যজীব অভয়ারণ্যটা আছে, এটা আছে মোট ছোট বড় মিলে চৌত্রিশটা, ছোট বড় মিলে চৌত্রিশটা। ওকে, চলো পরের প্রশ্ন দেখো, বলছে আইএক্সপিই ইমেজিং এক্স রে পোলারিমেট্রিক এক্সপ্লেনার কোন দুটি দেশের স্পেস এজেন্সি যৌথ মিশন? এটা হচ্ছে দেখো জাতীয় অ্যারোনটিক্স অ্যান্ড স্পেস অ্যাডমিনিস্ট্রেশন, মানে যেটা নাসা, এবং ইতালিয়ান স্পেস এজেন্সির মধ্যে। ঠিক আছে, পরের প্রশ্ন, সায়েন্টিস্টরা সম্প্রতি গোদাবরী বেসিনে কোন ভূতাত্ত্বিক সময়কাল থেকে প্রাচীন দাবানলের প্রমাণ আবিষ্কার করেছে? উত্তরটা হচ্ছে পারমিয়ান সময়কাল থেকে, পারমিয়ান সময়কাল। পরের প্রশ্ন বলছে হামেস বসির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোন দেশ বিকাশ করেছে? এটা হচ্ছে ইরান। এটা হচ্ছে মাঝারি পাল্লার একটা ক্ষেপণাস্ত্র যার মারণ ক্ষমতা হচ্ছে বারোশো কিলোমিটার, বারোশো কিলোমিটার হচ্ছে তার মারণ ক্ষমতা। পরের প্রশ্ন, ইলেকট্রাল সার্ভিসকে ইলেকট্রাল সার্ভিসকে সহজতর করার জন্য ভারতের নির্বাচন কমিশন কর্তৃক ডিজিটাল প্ল্যাটফর্মের নাম কি তৈরি করা হয়েছে? এটা হচ্ছে এটা এক্স এক্সনেট হবে, হ্যাঁ ইকিনেট হচ্ছে, এটা হচ্ছে ইসি নেট, এরকম বানানটা, ওকে, ইসি নেট, ইকিনেট হয়ে গেছে, ওকে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো বলছে রিভাইজড শক্তি পলিসি দু হাজার পঁচিশ কোন মন্ত্রণালয়ের অধীনে আনা হয়েছে? এটা হচ্ছে coal, ministry of coal and ministry of power. এটা কি হচ্ছে? কোল, কয়লা, বিদ্যুৎ বা শক্তি তৈরিতে কতটা কয়লা ব্যবহার করা যাবে তার একটা অ্যালোকেশনের একটা জন্য এটা তৈরি করা হয়েছে, কতটা কয়লা বরাদ্দ হবে সেই জন্য। পরের প্রশ্ন দেখো, ইন্দো প্যাসিফিক লজিস্টিক নেটওয়ার্ক কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? কোয়াড নেশনের মধ্যে তৈরি হয়, স্বাক্ষরিত হয়। কোয়াড নেশন কী কী? বলছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, জাপান এবং ইউএসএ। ওকে, আজকের শেষ প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে দু হাজার পঁচিশ যেটা আটই মে অনুষ্ঠিত হলো, এর থিম কী ছিল? এর থিম কী ছিল? এর থিম ছিল together the thalassemia uniting communities prioritizing patients. Okay, চলো এই পর্যন্ত থাকলো তাহলে দশটা কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা দেখে নেবে। Okay, thank you very much.